এখন একজনের ব্যাগ
ওর কথা বলিস না প্লিজ আমার সামনে।
মিষ্টি মেয়ে, আমার খুব ভালো লাগে। এখন বাজে ঘড়িতে 12টাই বলতে গেলে। নমস্কার, Piku's Candid Life-এ সকলকে স্বাগত। আজকে কি মারাত্মক ঠান্ডা সকাল থেকে, মানে খুব অলস, মানে খুব অলস দিন লাগে। শীতকাল নো ডাউট ভীষণ পছন্দের, গরমের প্যাচ প্যাচে গরম থেকে কিন্তু ভীষণ অলস কাল। পুরো এক বছর মানে 1 ইয়ার পর মা যাবে দাদার বাড়ি, মানে পেখমের কাছে। এক বছর আমরা গিয়ে উঠতে পারিনি, আর এক বছর পর যাবে, সেটা নিয়ে চূড়ান্ত তোড়জোড় চলছে, গোছাগুছি। আমি দেখি কি করছে গিয়ে। কি গো, হয়েছে কমপ্লিট গোছাগুছি?
হুম।
এই একটা ব্যাগ, আর এখানে একটা ব্যাগ। ওষুধপত্র সব ঠিকঠাক নিয়েছো?
হ্যাঁ, ওষুধ সকালে ঢোকাবো, এখানে রোজ ওষুধের জলটা সকালে ঢোকাবো। ব্রাশ।
একা যাচ্ছ, কতগুলো ব্যাগ বাবা। এই ব্যাগটাই কি নিলে? কাঁধের ব্যাগটা?
শীতের তো ওটাই অসুবিধে না শীতকালে। কোন ব্যাগে?
এই কাঁধেরটায়।
এই যে চার্জার নিলাম একটা,
ঠিক কদিনে পরিকল্পনা করে যাচ্ছ বলো তো? প্ল্যানিংটা কি?
দেখি না,
মতি গতি? হ্যাঁ, এক সপ্তাহ নাকি গো? হ্যাঁ,
এক সপ্তাহ নয়
কদিনের? দুদিন, 2-3 দিন।
না, হ্যাঁ ওই 2-3 দিনই হবে।
দাঁড়াও, আবার তোমার নাতনি দেখো কি বলে। গুছিয়েছে এখন একজনের ব্যাগ, দুটো ব্যাগ, মোটামুটি এক সপ্তাহের প্রোগ্রাম মনে হচ্ছে দেখে। দেখা যাক এবার পেখম কি বলে, নাতনির ওপর ডিপেন্ড করছে। ধরবে ফোন? হ্যাঁ, হ্যাপি বার্থডে, জন্মদিনের অনেক শুভেচ্ছা। কত বড় হয়ে গেল আমার পেখমটা, কত বড় হয়ে গেলি। হ্যাঁ, আমায় যেতেই হবে? আমি যাব মা, রোববার যাব। হ্যাঁ, তুই কি করছিস? কেক কেটেছিস? আচ্ছা, আর কি হচ্ছে সেলিব্রেশনে? না না, সেলিব্রেশনে আর কি আছে কেক কাটা ছাড়া? ওরে সাবাস, দারুণ ব্যাপার। এ নাও, ঠাম্মির সাথে কথা বলে নাও। ওমা,
নাই, হ্যাপি বার্থডে। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো, মন দিয়ে বড় হও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাব। তোমার এই দিনটায় তো আমাকে যেতেই হবে, আমার যত শরীর খারাপই হোক যেতেই হবে, আমার সোনার জন্মদিন বলে কথা। হ্যাঁ, সে তো জানি মা।
কি বলছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, রেখে দাও, কাটুক। হ্যাঁ,
হ্যাঁ।
ও ধরতে লাগবে না, ঠিক আছে? কোনো তোমার ওই সাইডে যে যে এই হ্যান্ডেলটা আছে না, ওটা।
একে তো আজকে কি মারাত্মক ঠান্ডা, তার মধ্যে টোটোয় বসে হাত ফাত সমস্ত কিছু কেঁপে যায়, এত ঝাঁকুনি টোটোর, খুব মুশকিল হয়ে যায় টোটো থেকে কথা বলতে। আমরা যারা রেগুলার ট্রেনে যাতায়াত করি আমরা জানি যে কীরকম ঝামেলা লেগেই থাকে, বিশেষত অফিস টাইম বা অফিস ছুটির টাইমে ভীষণ ঝামেলা হয় সিট নিয়ে বা যে কোনো কিছু নিয়ে, আর মহিলা বগিতে যেন একটু বেশিই হয়। যাই হোক, আমরা চললাম কলকাতার উদ্দেশ্যে, ট্রেনে আছি। বাইরে সূর্যটা কি দুর্দান্ত লাগছে দেখুন। আমি আজকে যাচ্ছি, আজকে আমাদের পেখমের বার্থডের একটা ছোট্ট করে আয়োজন করা হয়েছে, ওটা দেখেই আমি রাতে ব্যাক করব, মাকে রেখে দিয়ে আসবো।
আমরা এখন মা ফ্লাইওভার দিয়ে চললাম দাদার বাড়ির উদ্দেশ্যে। এইটা এখন আছি ঠিক সায়েন্স সিটির পাশেই। এই যে সামনে চূড়া মতো দেখা যাচ্ছে, এটা হলো সায়েন্স সিটি প্রেস থিয়েটার। যারা এখনও পর্যন্ত সায়েন্স সিটিতে যাননি বা সায়েন্স সিটিতে গিয়ে প্রেস থিয়েটারে শো দেখেননি, তারা অবশ্যই দেখতে পারেন। এখানে 3D show দেখানো হয় এবং সবথেকে বড় কথা, এইখানে যে শোটা দেখানো হয় বেশ বেশ চমৎকার একটা শো, যেখানে মনে হবে যে আপনি বোধহয় সেই জায়গাটার মধ্যে প্রবেশ করে গেছেন। অবশ্যই দেখবেন, মিস করবেন না। গাড়িতে চলছে উচ্চস্বরে গান আর আমার চোখ এদিক ওদিক ঘুরছে। কপিরাইটের ভয় আমি এই সাউন্ডটা অফ করতে বাধ্য হলাম। দুজনেই বেসিক্যালি গাড়ির মধ্যে, গাড়ির দুলনিতে ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু এদিকে আবার টেনশনও হচ্ছে যে কোনো রকমভাবে যেন জ্যামে না আটকে পড়ি, কারণ আমায় গিয়ে আবার ফিরতে হবে। এটাই একটা টেনশনের ব্যাপার। এসে গেছি দাদার বাড়িতে, পেখমের রিয়াকশানটা দেখি কি করে।
ও খুলেছো? আমি ভাবছি তাই দেয় না, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ মা, এই কতগুলো।
ঘরে ঢুকতে না ঢুকতেই দেখি অনেকগুলো মাথা হয়ে গেল। আজকের মতো আমার কথা বলা। নেক্সট পর্বে নিয়ে আসছি ওর জন্মদিনের সেলিব্রেশন। সাথে থাকুন, স্টে টিউন।